সামি চৌধুরী, হামি চৌধুরী দুই ভাই, তারা আজকে পার্কে আসছে। পার্কে দুই ভাইয়ে আনন্দ করছে, রাইডগুলোতে উঠছে।
সামি।
এখন তারা স্প্রিং হর্স রাইড করতেছে, দুজনেই খুব খুশি। সবাই শিশুদেরকে বিনোদনের ব্যবস্থা করবেন। সবাই শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা করবেন, শিশুদেরকে আনন্দে বেড়ে উঠতে দিবেন। সামি হামি এখন দোলনাতে দোল খাচ্ছে, খুবই খুশি।
জি।
দেখেন, সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।